Yamaha XSR বাইকে থাকছে 70,000 টাকার ডিসকাউন্ট। ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর এডিশনে চলছে 60,000 টাকার ডিসকাউন্ট। সুজুকি GSX-R 21-এর এডিশন, MotoGP addition এবং নন এবিএস ভার্সন, এই ইউনিটটি আমাদের অফার মূল্য রয়েছে 3,50,000 টাকা। থাইল্যান্ড মনস্টার এডিশনে থাকছে 40,000 টাকা ডিসকাউন্ট।
অলরেডি কিন্তু আমরা ইন্টারভিউ পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করে স্পট বয় আসিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওতে কোন কোন বাইকগুলো দেখাবেন আমাদের?
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের স্টকে থাকা যে স্পোর্টস বাইক এবং স্ক্র্যাম্বলার, এই বাইকগুলো আপনাদেরকে দেখাবো, যেমন R15 version 3, Yamaha XSR এবং সুজুকি GSX-R, এই তিনটা মডেলের বিস্তারিত আপনাদেরকে জানাবো। পাশাপাশি হচ্ছে থাইল্যান্ড মনস্টার, এই বাইকটার যে বর্তমান ডিসকাউন্ট মূল্য চলছে, সবগুলো বাইকের এই ডিসকাউন্ট মূল্যগুলো আপনাদেরকে জানাবো।
আচ্ছা, তার আগে আপনার শোরুমের লোকেশনটা একটু জানতে চাই।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে 63/ক মগবাজার মোড়, ঘরোয়া রেস্টুরেন্টের পাশে। তো এই মুহূর্তে আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ামাহা XSR এর একটা স্ক্র্যাম্বলার সেগমেন্টের বাইক। তো এই বাইকটা আমাদের কাছে কিন্তু দুইটি কালার অ্যাভেলেবল রয়েছে। তো বাইকটা সম্পর্কে আমরা সবাই জানি, কারণ আমরা প্রিভিয়াসলি অনেক ভিডিওসে আমরা এই ডিটেলসটা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে শুধু এই বাইকটার যে আমাদের অফার চলছে এই অফার মূল্যটা আপনাদেরকে জানাবো। তো এই বাইকটা আমরা নর্মালি সেল করে থাকি 5,10,000 থেকে প্রায় 5 লক্ষ টাকা, যেটা প্রিভিয়াসলি আমরা সেল করেছি। বাট এই মুহূর্তে এই বাইকটি কিন্তু আপনারা অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট অফারে পাবেন আমাদের কাছে। ব্ল্যাক এবং সিলভার এই দুইটি কালার মাত্র 4,40,000 টাকা। এবং ভাইয়ের তরফ থেকে ভাইয়ের ভিডিওস দেখে আসলে সেক্ষেত্রে আরেকটু কিছু অনার করা যাবে। তো আমরা ইয়ামাহার XSR বাইকটা দেখে ফেললাম। এখন আমরা আমার সামনে দেখতে পাচ্ছেন Yamaha R15 version 3 21-এর এডিশনের কয়েকটি কালার, যেমন রেসিং ব্লু, ম্যাট ব্ল্যাক এবং আমার রাইট সাইডে রয়েছে সিলভার কালার বা গ্রে কালার। তো এই তিনটি কালার 21-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো এই তিনটি কালার ইন্দোনেশিয়ান ভার্সনের আমাদের পূর্ব মূল্য ছিল 5,20,000 টাকা, বাট এই মুহূর্তে কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট অফার চলছে মাত্র 4,60,000 টাকা। এই 4,60,000 টাকায় আপনারা যে কোনো কালার বাইকটি ক্রয় করতে পারবেন এবং ভাইয়ের তরফ থেকে থাকবে একটা সম্মানস্বরূপ ছোট্ট ডিসকাউন্ট। তো আমরা ইয়ামাহা XSR এবং Yamaha R15 version 3 দেখার পাশাপাশি এবার আমরা সুজুকি GSX-R এর পূর্ব মূল্য এবং বর্তমান মূল্য আপনাদেরকে জানিয়ে দেব। তো সুজুকি GSX-R আমাদের কাছে যে বাইকটি রয়েছে এটা কিন্তু ইন্দোনেশিয়ান CB unit এবং নন এবিএস ভেরিয়েন্ট। এটা হচ্ছে MotoGP addition বা ইসি স্টার এডিশন। তো এই বাইকটা কিন্তু আমাদের পূর্ব মূল্য ছিল 3,80,000 টাকা, বাট এই মুহূর্তে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 3,50,000 টাকা।
তো আমরা Yamaha XSR, Yamaha R15 version 3 Indonesian version এবং Suzuki GSX-R Indonesian version দেখার পাশাপাশি আমাদের কাছে কিন্তু ইন্দোনেশিয়ান ছাড়াও রয়েছে থাইল্যান্ড এডিশনের কিছু বাইক। তো থাইল্যান্ড এডিশনের বাইকের মধ্যে আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে রয়েছে মনস্টার এডিশন, মনস্টার এনার্জি। এই বাইকটা কিন্তু আমাদের কাছে খুবই লিমিটেড সংখ্যক রয়েছে, খুবই লিমিটেড সংখ্যক বাইক রয়েছে। তো এই বাইকটা কিন্তু আমরা ডিটেলস আপনাদেরকে বিভিন্ন ভিডিওসে আপনাদেরকে জানিয়েছি। তো এই মুহূর্তে আমরা শুধু আপনাদেরকে আমাদের যে বাইকের পূর্বমূল্য এবং বর্তমান যে ডিসকাউন্ট অফার প্রাইস রয়েছে আমরা সেটা জানাবো। তো এই বাইকটার আমাদের পূর্বমূল্য ছিল 5,50,000 থেকে 60,000 টাকা। তো অলমোস্ট 40,000 টাকা লেস করা হয়েছে। আমাদের এই বাইকটা আপনারা এখন কিনতে পারবেন মাত্র 5,20,000 টাকায়।
هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟ قصص لا تكشف إلا بكتاب.